তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে আটা আর ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো সহজ অসম্ভব মজাদার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। অসম্ভব মজাদার সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যি এটা খেতে দারুণ টেস্টি হয়। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এই রকম সহজ মজাদার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি আটা। এখানে এক কাপের একটু বেশি আটা আছে। দিয়ে দিলাম এখানে সামান্য একটু লবণ আর এক চামচ মতো তেল। আটার বদলে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। এবার এগুলোকে ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। আমরা যেমন রুটির জন্য আটা মেখে নিই সেভাবে আটাটা মাখতে হবে। খুব বেশি নরম হবে না, আবার খুব টাইটও হবে না। এখানে দেখতে পাচ্ছেন আটাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে 10-15 মিনিটের জন্য রেখে দেব, তাহলে আটাটা সেট হয়ে যাবে। তো এটাকে আমি এবার ঢেকে সাইডে রেখে দিলাম। এদিকে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। সেদ্ধ করার পর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন, তবে আলু এখানে গ্রেট করে নিলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। আলুর সাথে সাথে এখানে দুটো সেদ্ধ করা ডিমও গ্রেট করে দেব। এবার একটা একটা করে দুটো ডিমই গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দেব। আটা আর ডিম দিয়ে এই নাস্তাটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যেমন খেতে অসম্ভব সুন্দর হয়, বানানোও সহজ, আবার সব উপকরণগুলো আপনি আপনার হাতের কাছে পেয়ে যাবেন। আটা, আলু আর ডিম এই তিনটে জিনিসই কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। তো দেখতেই পাচ্ছেন দুটো ডিম এখানে গ্রেট করে নিয়েছি। আলু আর ডিম গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে ঝালের জন্য দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি। ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এর সাথেই দিয়ে দিলাম এখানটায় পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানটায় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, গরম মশলার গুঁড়ো একদমই সামান্য পরিমাণে দিয়ে দিলাম, না খেলে এটা নাও দিতে পারেন। আর চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। এর বদলে আপনারা চাট মশলাও দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিয়েছি এখানটায় লবণ, আর এর সাথে ফ্রেশ কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব, যেন মশলার সাথে ডিম, আলু মানে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশে যায়।
তো এখানে দেখতে পাচ্ছেন আলু আর ডিম মাখা হয়ে গেছে, মানে আলু আর ডিমের মিক্সারটা এখানটায় একদম রেডি। ভালো করে মেখে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে আলাদা একটা পাত্রের মধ্যে আবারও নিয়ে নেব হাফ কাপ আটা। আটার বদলে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জোয়ান, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প করে দিয়ে দিলাম এখানটায় লবণ। লবণটা হিসেব করে দিতে হবে, কারণ আটা মাখার সময় লবণ দিয়েছি, আবার আলু আর ডিমের মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে। আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার এর একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে ব্যাটারটা কিন্তু জলের মতো পাতলাও হবে না, আবার খুব গাঢ় হবে না। তো এখানে দেখুন আটার ব্যাটারটা একদম রেডি। আর এর কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা পাতলা আর কতটা গাঢ় হয়েছে। এভাবে ব্যাটারটা রেডি করতে হবে। এদিকে আটা মেখে রাখাও আমার 10-15 মিনিট মতো হয়ে গেছে। আবারও ভালো করে এটাকে মেখে একটু স্মুথ করে নিলাম। এবার এখান থেকে লেচি কেটে নেব। তো আমি এখান থেকে 4টে সমান সাইজের লেচি কেটে নিয়ে ভালো করে এগুলোকে গোল করে রেডি করে নিয়েছি দেখুন। এবার রুটিগুলো বেলে নেব। তো লেচির গায়ে শুকনো আটা মাখিয়ে রুটিগুলোকে বেলে নিচ্ছি। এখানে আমি 4টে রুটি তৈরি করছি। আপনারা দুটো বড় সাইজের লেচি কেটে নিয়েও দুটো বড় বড় রুটিও তৈরি করে নিতে পারেন। আর রুটিটা দেখুন কতটা পাতলা হয়েছে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো এইভাবে কিন্তু আমি 4টে রুটি বেলে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা রুটি নিয়ে নিলাম। এবার আলু আর ডিমের যে মিক্সারটা রেডি করে রেখেছি সেটা রুটির ওপরে দিয়ে দেবো। এভাবে মাঝখানে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে এটাকে ছড়িয়ে দিতে হবে দেখুন। আর এটা কিন্তু মাঝখানে ছড়াতে হবে। এবার এটাকে ফোল্ড করতে হবে। একবার এই সাইড থেকে ধরে এভাবে ফোল্ড করতে হবে, তারপর এই সাইড থেকে ধরে এর ওপর দিয়ে এভাবে ফোল্ড করে দিতে হবে। এবার দু সাইড থেকে আঙুল দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে যেন ভালোভাবে আটকে যায়, মিক্সারটা বাইরে বেরিয়ে না আসে। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে একটু সেট করে নিচ্ছি আর ওপর দিয়ে হালকা করে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে ভেতরে মিক্সারটা কিন্তু সমানভাবে ছড়িয়ে যাবে। এবার কেটে নেব। তো সাইড থেকে প্রথমে একটু অংশ করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার পিস পিস করে কেটে নিচ্ছি। সাইজ আপনারা আপনাদের হিসেব মতো একটু ছোট বড় করতে পারেন।
তো পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন আলু আর ডিমের পুরে ভরপুর। আটা আলু ডিম প্রত্যেকের বাড়িতে থাকে, তো এই রেসিপিটা কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এখানে দেখুন সব রুটিগুলোকে বেলে এভাবে নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য তেল এখানে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করতে হবে। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ভালো করে আবার একটু মিক্স করে একটা পিস নিয়ে ভালো করে ব্যাটারটার মধ্যে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে কিন্তু ব্যাটারের মধ্যে ডুবোতে হবে, তা না হলে কিন্তু মিক্সারটা ভাজার সময় বাইরে বেরিয়ে আসবে, কারণ এর মধ্যে কিন্তু ডিম দেওয়া আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে এবার ভেজে নেব। নিচ থেকে ভাজা হয়ে গেলে এগুলো একা একাই ওপরে উঠে আসবে। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আর দেখুন নিচ থেকে ভাজা হয়ে গেছে আর নাস্তাগুলো কত সুন্দর ওপরে উঠে এসেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একটার গায়ে একটা এখনও আটকে আছে। এই সাইডটা ভাজা হয়ে গেলে আপনা আপনি এগুলো আলাদা হয়ে যাবে। তারপর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর কালার আসছে আর মুচমুচে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর এগুলো ভাজতে 6-7 মিনিট মতো সময় লেগেছে। আর দেখুন বাকি নাস্তাগুলোকে ভেজে এখানে রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে সার্ভ করে নেব। তো আমি এখানে আজকে টমেটো কেচাপের সাথে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দের চাটনি কিংবা সস দিয়েও খেতে পারেন। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে একটা মজার রেসিপির সাথে। ধন্যবাদ।